রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই?
এটি হচ্ছে গুপ্ত কাশীধাম।
আশা করি সবাই ভালো আছো। মায়াপুর গেলে নবদ্বীপটা যাওয়া কিন্তু কোনো মতেই ভুলবে না, নবদ্বীপটা অবশ্যই যাবে।
এই গাছগুলো কি সুন্দর মোটা মোটা। আর এটা হচ্ছে মন্দির, কাশীধামে, গুপ্ত কাশীধামের মন্দির। কি সুন্দর না?
জানো বন্ধুরা, এই মন্দিরটা আসার পরেই কোথা থেকে যেন একটি ভিখারি, ভিখারি বলতে পারো, নাহলে ঠাকুরেরই কোনো দূত হবে হয়তো, একটা আশ্চর্যজনক ঘটনা তোমাদেরকে বলছি। কোথা থেকে যেন একজন এলো, দিয়ে বলছে, মা আমি অনেকদিন কিছু খাইনি, আমাকে তুমি কিছু খেতে দাও।
ডান পা।
তখন আমার ব্যাগে বিস্কুট ছিল, আমি বিস্কুট আর কিছু পয়সা তাকে দিলাম।
এগুলো হচ্ছে তেঁতুল গাছ। হরি একটা হর, একটা হরি একটা হর।
আমরা এসেছিলাম খুবই সকাল সকাল, তখন পূজারিও আসেনি।
কবার পরিক্রমা করলাম?
নবদ্বীপের প্রত্যেকটা মন্দিরই সকাল সকালই ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে তুলসী মঞ্চগুলো চারপাক করে ঘুরেও ছিলাম।
চারবার করলাম।
তারপর চলে এসেছিলাম পাপমোচন মন্দির। এটা হচ্ছে পাপমোচন মন্দির।
এটা পাপ মোচন জায়গা।
আমরা এত সকালে এসেছিলাম তখনও মন্দিরের দরজা খোলেনি। আমরা এসেছিলাম ঝুলন পূর্ণিমার সময়, তখনও আমরা এত সকালে এসেছিলাম তখনও দরজা খোলেনি।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
আমরা মায়াপুরে ছিলাম 3 দিন, 4 দিনের দিন নবদ্বীপে এসেছিলাম সকালবেলায়। ভোর থেকে উঠে আমরা চান টান করে বেরিয়ে পড়েছিলাম টোটো করে। ঠাকুরকে ভোগ দেওয়ার পরে আমাদেরকেও ভোগ দিয়েছিল। ঠাকুরের ভোগ আমরা ঠাকুরের আশীর্বাদে আমরা ঠাকুরের ভোগটাও পেয়ে গেছিলাম সকালে সকাল। আমরা এই মন্দিরটাও 3বার প্রদক্ষিণ করেছিলাম। ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর, আর সবাই সবুজ ড্রেস পরেছিল, খুবই সুন্দর লাগছিল।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এটা পাপমোচন মন্দির,
ঠাকুরের ড্রেসটাও সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এটা পাপমোচন মন্দির। অমনি করতে না মনা,
পুরো মন্দিরটাই আমরা ঘুরে ঘুরে দেখেছি।
পড়ে যাবে তো।
তারপরে ঠাকুরের ভোগ খেয়ে আবার বেরিয়ে পড়লাম অন্য আরেকটা মন্দির দেখার জন্য।
তুমি আগের দিকে আগাও না, ঘুরো।
নবদ্বীপের এই মন্দিরগুলো তোমরা মায়াপুর এলে অবশ্যই নবদ্বীপটাও ঘুরে যাবে।
ঠাকুর ভক্তি বিনোদ কীর্তন মন্দির, মহাপ্রভুর দশ।
এই দেখো আরেকটা মন্দিরে চলে এলাম।
এখানেও দেখো একটা তুলসী মঞ্চ আছে। আর ঠাকুরের মন্দিরটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেছো? অপূর্ব সুন্দর। এখানেও আমরা ভোগ খেয়েছিলাম।
এই মন্দিরটা খুব সুন্দর দেখতে।
মন্দিরটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম
কিছু মানুষ, কিছু ভক্ত এখানে আছে, খুব বেশি নেই। সকাল সকাল আমরা এখানেও ভোগ খেয়েছি। ভোগ বলতে কি খেয়েছি না, ঠাকুরকে ভোগ দিয়েছিল ফেনা ভাত, আলু ভাতে, কুমড়া ভাতে, আমরা সেই ভোগটাই খেয়েছি।
হুম,
খেয়ে তারপর গোটা মন্দিরটা অনেকক্ষণ ধরে ঘুরলাম। আর দেখো কত সুন্দর পরিবেশ, পরিবেশটা দেখে মনে হয় যে এখানেই থেকে যায়। আর দেখো এখানে পদ্ম গাছগুলো দেখো কি সুন্দর করে সাজানো আছে, আর কত সুন্দর লাগছে মন্দিরটা। আমরা সবাই সকাল সকালই চলে এসেছিলাম, তাও এখন বাজে হয়তো 10টা, এরকম সময় আমরা এই মন্দিরটায় এসেছিলাম। দেখো কত সুন্দর মন্দিরটা আর কত পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা নবদ্বীপ এলে অবশ্যই এই মন্দিরটাতে আসবে।
কি সুন্দর না মন্দিরগুলো,
দেখো তারপরে চলে এলাম হরিণ দেখতে।
দারুণ।
আর এখানে আছে মাছ, এই পুকুরটার মধ্যে প্রচুর মাছ আর জলের মধ্যে মন্দির দেখতেই পাচ্ছ তোমরা।
এইদিকে তাকা, এইদিকে তাকা।
আর এই মন্দির আছে আর জলের মধ্যে মাছ আছে।
আছে বললো 20 টাকা করে আবার বলছে।
এই মাছগুলোকে আমরা খেতে দিলাম, পাউরুটি, বিস্কুট এইসবই খেতে দিয়েছিলাম।
মেয়েদা আমাকে একটু দাও না,
আরও আছে হরিণ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
আমাকে একটু দাও না,
আমাকে তো দাও না,
বাঁদরগুলোও আছে।
দা আমাকে একটু দাও,
আমাকেও দাও না। আরে মাছকে খাওয়াও।
আমাকে একটু দাও, মাছকে খাবো।
হ্যাঁ পাউরুটি খাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছো কত মাছ, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে কত মাছ, মাছগুলো কত সুন্দর খাবার খাচ্ছে। তোমরা নবদ্বীপ এলে অবশ্যই মন্দিরটায় আসবে।
কই হরিণ কোথায়? হরিণ কই আমি দেখিনি তো।
আর হরিণটা না দেখিনি, চল হরিণ দেখিনি।
আর নবদ্বীপ আসলে তখন হচ্ছে প্রভুজিদের সঙ্গে টোটোয় চেপে আসবে।
ওইটা দমে গরম লাগছে।
প্রভুজিরা টোটো চালায়, অনেক প্রভুজিরা আছে টোটো চালায়, তাদের টোটোয় চেপে আসবে এবং সমস্ত জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবে, সুন্দর করে বুঝিয়ে দেবো।
রিয়াজি তো বান্ধবী।
এরপরে আমরা চলে যাচ্ছি হরিণ দেখতে। ও দেখো একটি জাহাজ দেখতে পেলাম, এখানে রাধাকৃষ্ণকে ঘোরানো হয় জলের মধ্যে। দেখেছো এখানে বাঁদরগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এ দেখো এখানে একটা মাসি বসে আছে, তিলক পরিয়ে দেয়।
এটা কি মন্দির বলে?
তারপরে আমরা আবার একটা মন্দিরে চলে এলাম। মন্দিরটাও দেখো খুব সুন্দর। এই মন্দিরটাও বিরাট বড়।
হ্যাঁ,
টোটোয় করে আবার আমরা চলে এলাম এই মন্দিরটার ভিতরে ঢুকবো।
গৌর হরি মন্দির।
গৌর হরির ঘর। ও, গৌর আর হরির।